সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সব নির্বাচনে মাঠে থাকবে সেনাবাহিনী, থাকবে ম্যাজিস্ট্রেসি ও পুলিশি ক্ষমতাও। গণ অধিকার পরিষদের আলোচনা সভায় দুপক্ষের মারামারি। পুকুরে পড়ল বাস, গণ অধিকার পরিষদের নেতা ফারুক সহ আহত অনেকে। সাবেক শিবির নেতাকে গ্রেপ্তারের জেরে ডিবি কর্মকর্তার উপর নারকীয় হামলা। কেউ বলতে পারছে না কে দেশ চালাচ্ছে, যা বললেন জিএম কাদের। জামায়াতের সঙ্গে জোট নিয়ে যা বললেন মামুনুল হক। নির্বাচন হলে বিএনপি 2/3 ওপরে সিট পেয়ে ক্ষমতায় আসবে, মন্তব্য ফজলুর রহমানের। গণপরিষদ না হলে সংসদ নির্বাচন চাই না, মন্তব্য সামান্তা শারমিনের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সব নির্বাচনে মাঠে থাকবে সেনাবাহিনী, থাকবে ম্যাজিস্ট্রেসি ও পুলিশি ক্ষমতাও। দেশে বইছে জাতীয় নির্বাচনের হাওয়া। এরই মধ্যে অনেক দল প্রস্তুতিও শুরু করেছে। তবে এবারের নির্বাচনে আইনশৃঙ্খলার বিষয়ে সেনাবাহিনী শুধু স্ট্রাইকিং ফোর্স নয়, অন্যান্য বাহিনীর মতো পূর্ণ ক্ষমতায় আইনশৃঙ্খলার দায়িত্ব থাকবে। এজন্য আরপিও সংশোধন করে প্রধান উপদেষ্টার দপ্তরে প্রস্তাব পাঠাতে যাচ্ছে ইসি। এর মাধ্যমে নির্বাচন কমিশন সেনাবাহিনীকে নির্বাচনী দায়িত্বে পূর্ণ ক্ষমতা দিতে চায়। ফলে ম্যাজিস্ট্রেটের চাহিদার উপরে নয়, সেনাবাহিনী স্বাধীনভাবেই নির্বাচনের আইনশৃঙ্খলা রক্ষায় কাজ করতে পারবে বলে জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলেকে জানিয়েছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ। তিনি বলেন, আমরা আরপিও সংশোধন করে সেখানে ল এনফোর্সমেন্ট এজেন্সি হিসাবে সেনাবাহিনীকে অন্তর্ভুক্ত করেছি। আগে ছিল না, আগে শুধু পুলিশ, কোস্টগার্ড, বিজিবি ছিল। এখন সেনাবাহিনীকেও অন্তর্ভুক্ত করা হলো। প্রস্তাবটি এ সপ্তাহের মধ্যেই সরকারের কাছে পাঠানো হবে। এই নির্বাচন কমিশনার বলেন, আমাদের দিক থেকে আমাদের রিকমেন্ড করে একটা খসড়া এই সপ্তাহের মধ্যেই চলে যাবে, আমরা পাঠাবো। তারপর ওনারা ওনাদের মতো করে চিন্তা করবেন কতদূর করা যায়। গণ অধিকার পরিষদের আলোচনা সভায় দুপক্ষের মারামারি। ফরিদপুরের সালথায় গণ অধিকার পরিষদের আলোচনা সভা চলাকালে দুপক্ষের মধ্যে হাতাহাতি ও মারামারির ঘটনা ঘটেছে। শনিবার বিকেলে সালথা বাইপাস সড়কের পাশে অবস্থিত গণ অধিকার পরিষদের কার্যালয়ে এক ঘটনা ঘটে। পরে উপস্থিত নেতারা পরিস্থিতি শান্ত করেন। জানা গেছে, গণ অধিকার পরিষদের ফরিদপুর জেলা শাখার সাধারণ সম্পাদক ফরহাদ মিয়া ও সালথা উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি ফারুক ফকির ফরিদপুর ২ আসনের এমপি প্রার্থী।
কিন্তু আলোচনা সভার ব্যানারে ফরহাদ মিয়া নির্বাচনী প্রচার প্রচারণা শীর্ষক আলোচনা সভা লেখা ছিল। বিষয়টি ফারুক ফকিরের সমর্থকদের নজরে এলে তারা প্রতিবাদ জানান। এক পর্যায়ে দুই পক্ষের সমর্থকরা হাতাহাতি ও মারামারিতে লিপ্ত হয়। পরে সভায় উপস্থিত নেতারা পরিস্থিতি শান্ত করেন। পুকুরে পড়ল বাস, গণ অধিকার পরিষদের নেতা ফারুক সহ আহত অনেকে। দিনাজপুরে নিয়ন্ত্রণ হারিয়ে একটি যাত্রীবাহী বাস পুকুরে পড়ে গণ অধিকার পরিষদের মুখপাত্র ও ঠাকুরগাঁও ২ আসনের সংসদ সদস্য প্রার্থী ফারুক হাসান সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। রবিবার সকাল 6:30টার দিকে দিনাজপুরের আমবাড়ি এলাকায় এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার খবর নিশ্চিত করেছেন ফারুক হাসান নিজেই। তিনি তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে ঘটনার বিবরণ দেন। তিনি বলেন, দিনাজপুর জেলার আমবাড়ি এলাকায় আমাদের বহনকারী হেরিটেজ এক্সপ্রেসের গাড়ি ভয়াবহ অ্যাক্সিডেন্ট করেছে, দোয়া করুন। পরে আরেকটি পোস্টে তিনি জানান, তাকে সহ অন্যান্য আহতদের দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে, সেখানে তাদের চিকিৎসা চলছে। তবে বাসটি কিভাবে নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে সেই বিষয়ে এখনো বিস্তারিত জানা যায়নি। তবে ধারণা করা হচ্ছে চালকের অসাবধানতা অথবা যান্ত্রিক ত্রুটি এর পেছনে কারণ হতে পারে। সাবেক শিবির নেতাকে গ্রেপ্তারের জেরে ডিবি কর্মকর্তার উপর নারকীয় হামলা। Bangladesh পুলিশের গোয়েন্দা শাখার একজন চৌকস কর্মকর্তা হাসানের উপর নৃশংস হামলার ঘটনা ঘটেছে। অভিযোগ উঠেছে, সন্তানদের দেখে বাড়ি ফেরার পথে ইসলামী ছাত্র শিবিরের ক্যাডাররা হত্যার উদ্দেশ্যে তার উপর এই হামলা চালায়। জানা গেছে, আজ রাতে অতর্কিতভাবে এই হামলার শিকার হন ডিবি কর্মকর্তা হাসান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায় রক্তাক্ত ও গুরুতর আহত অবস্থায় রয়েছেন তিনি। তার পরনের পোশাক ছিঁড়ে ফেলা হয়েছে এবং তার শরীরে নির্যাতনের চিহ্ন স্পষ্ট। এই হামলার নেপথ্যে ২০২১ সালের একটি ঘটনাকে দায়ী করা হচ্ছে। সে সময় অফিসার হাসান এক অভিযানে ছাত্র শিবিরের সাবেক সভাপতি মঞ্জুরুল ইসলামকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছিলেন। ধারণা করা হচ্ছে, সেই গ্রেপ্তারের প্রতিশোধ নিতেই শিবিরের সন্ত্রাসী ক্যাডাররা দীর্ঘদিন ধরে পরিকল্পনা করে এই হামলা চালিয়েছে। ডিবি কর্মকর্তা হাসান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন শিক্ষার্থী। পুলিশ বাহিনীতে তিনি একজন দক্ষ সাহসী অফিসার হিসেবে পরিচিত। তার উপর এমন বর্বরোচিত হামলায় পুলিশ বিভাগ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র ক্ষোভ ও নিন্দার ঝড় উঠেছে। সহকর্মী ও সাধারণ মানুষ এই ঘটনাকে কাপুরুষোচিত আখ্যা দিয়ে অবিলম্বে হামলাকারীদের শনাক্ত করে গ্রেপ্তার ও সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন। গুরুতর আহত অবস্থায় ডিবি কর্মকর্তা হাসানকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বিষয়টি পর্যবেক্ষণ করছেন এবং হামলাকারীদের ধরতে অভিযান চলছে বলে জানানো হয়।
কেউ বলতে পারছে না কে দেশ চালাচ্ছে, মন্তব্য জিএম কাদেরের। জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, কেউ নিশ্চিতভাবে বলতে পারছি না কে দেশ চালাচ্ছে। সরকারের মধ্যে আরেকটি সরকার আছে, সেই সরকারই নাকি দেশ পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আজ শনিবার বিকেলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে দলের চেয়ারম্যান সহ নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা প্রত্যাহার ও আটক ব্যক্তিদের মুক্তির দাবিতে আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। পরে গণমাধ্যমে দলের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে তা জানানো হয়। সমাবেশে জিএম কাদের বলেন, সরকারি দল নাকি অনেকগুলো দাঁড়িয়ে গেছে, কোনো নিবন্ধন নেই এমন দলের কিছু অংশ সরকারে আর কিছু অংশ বাইরে আছে। সরকারি দলের সব সুযোগ সুবিধা তারা ভোগ করছে। তাদের বক্তব্য ও বিবৃতি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে সরকার গ্রহণ করছে। বিএনপি ও জামায়াত ইসলামের মতো বড় দুই দলও সরকারি দলের মতো সুযোগ সুবিধা ভোগ করছে বলে জিএম কাদের অভিযোগ করেন। তিনি বলেন, আর ছোট ছোট কিছু দল আছে যারা কোনোদিন নির্বাচনই করেনি অথবা নির্বাচিত হয়ে গুরুত্বপূর্ণ কোনো দায়িত্ব পালন করেনি, তারাও সরকারি দলের সুযোগ সুবিধা লাভ করছে। জামায়াতের সঙ্গে জোট নিয়ে যা বললেন মামুনুল হক। জাতীয় নির্বাচনের হাওয়া দোলা দিতেই ভোটের মাঠে আলোচনায় এসেছে দেশের বিদ্যমান ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য ও জোটের বিষয়টিও। তবে জামায়াত ইসলামের সঙ্গে জোট করে ভোটে যেতে চাচ্ছে না বেশিরভাগ ইসলামী দল। এসব দলের নেতারা জোট বেঁধে ভোটে যাওয়ার ব্যাপারে সরাসরি কিছু না বললেও জামায়াত ইসলামের সঙ্গে তাদের দলের আদর্শ ও চিন্তাধারার পার্থক্য সামনে আনছেন। কাজেই জামায়াতের নেতৃত্বে ইসলামী দলগুলোর সমন্বয়ে একটি জোট গঠনের আলোচনা বেশ কিছুদিন ধরে শোনা গেলেও তা খুব সহজ হবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তাদের মতে এই জোট বা সমঝোতার বিষয়টি এখনও টেবিল আলোচনায় সীমাবদ্ধ। দিন যত গড়াচ্ছে বৃহৎ জোট বা সমঝোতা নিয়ে দেখা দিচ্ছে নানা সন্দেহ ও সংশয়। এ অবস্থায় শেষ পর্যন্ত সব মিলে বৃহত্তর ঐক্য গড়ার সম্ভাবনা প্রায় নেই বলেই মনে করছেন বিভিন্ন ইসলামী দলের নেতারা। দলগুলোর অনেক নেতা জামায়াতের সঙ্গে জোট করবেন না বিষয়টি এখনই প্রকাশ্যে বলতে চান না। তারা পৃথক ইসলামী জোট করার কথাও ভাবছেন। তবে জামায়াত ইসলামী জোট করার বিষয়ে এখনো আশাবাদী। বেশ কয়েকটি দলের নেতার সঙ্গে কথা বলে সব তথ্য পাওয়া গেছে। নির্বাচন হলে বিএনপি 2/3 উপরে সিট পেয়ে ক্ষমতায় আসবে, মন্তব্য ফজলুর রহমানের। রাজনীতিবিদ, আইনজীবী ও কিশোরগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য ফজলুর রহমান বলেছেন, নির্বাচন হলে বিএনপি আল্লাহর রহমতে 2/3 উপরে সিট পেয়ে ক্ষমতায় আসবে। সম্প্রতি কালের কণ্ঠের মাল্টিমিডিয়ার স্টুডিওতে এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। তিনি বলেন, যারা ৫ই আগস্টের অভিনেতা, আমি তাদের নেতা বলতে চাই না, তাদের আমি অভিনেতা বলবো। সেই অভিনেতারা বলেছেন, এই ৫ই আগস্টের আন্দোলনের মূল ভ্যানগার্ড ছিল ইসলামী ছাত্র শিবির ও জামায়াত ইসলামী। সেই কারণে জামায়াত ইসলাম মনে করে এই দেশের ক্ষমতা ৫৪ বছর পরে তাদের হাতে যাওয়া উচিত। জামায়াত ইসলামীকে উদ্দেশ্য করে ফজলুর রহমান বলেন, জামায়াত ইসলামী চক্রান্ত করে এই দেশে নিজেদের প্রতিষ্ঠিত করেছে। সেই প্রতিষ্ঠার পিছনে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্রের বহিঃপ্রকাশ তারা এমন একটা শক্তি হিসেবে দাঁড়িয়েছে, তাদের অর্থবিত্ত সবকিছু আছে।
লুটপাটের মাধ্যমে হোক আর মধ্যপ্রচারের টাকা এনে হোক, এই দেশে অনেকগুলো প্রতিষ্ঠান দখল করে তারা শক্তিশালী হয়েছে। তারা টাকা পয়সার মাধ্যমে তরুণ সমাজের একটা অংশকে যে কোনোভাবে কনভিন্স করে আজকে একটা শক্তি নিয়ে সামনে এসেছে। সারা বাংলাদেশের এসিল্যান্ড থেকে ইউএনও, ওসিডিসি যা আছে ওপরের সচিব পর্যন্ত সব প্রশাসন তারা দখল করেছে। তিনি আরো বলেন, জামায়াত ইসলামী বাংলাদেশের bank, insurance company, share market, hospital, বিশ্ববিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন সবকিছু দখল করেছে। তারা এখন মনে করছে আমরা আনঅফিসিয়াল ক্ষমতায় আছি, কিন্তু অফিসিয়ালি ক্ষমতায় আমরা জীবনে যেতে পারবো না, কারণ ভোটের গোনায় আমরা আগে ছিলাম 7%, এখন গেলে আরো 1% কমবে। গণপরিষদ না হলে সংসদ নির্বাচন চাই না, যা বললেন সামান্তা শারমিন। গণপরিষদ নির্বাচন না করে জাতীয় সংসদ নির্বাচন চান না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। তিনি বলেন, আমরা সংসদীয় নির্বাচনের কথা বলিও না, আমরা এটা চাইও না। আমরা মনে করি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান করে তারপর রিস্টার্ট করবেন বাংলাদেশকে। ডক্টর ইউনূসের জাতীয় সংসদ নির্বাচন ঘোষণা প্রসঙ্গে সামান্তা শারমিন বলেন, ফেব্রুয়ারিতে গণপরিষদ নির্বাচন হবে, আসন থেকেই তো সবাই নির্বাচন করবে, কিন্তু এটা গণপরিষদ নির্বাচনের উদ্দেশ্যে এটা বলতে হতো তো সবাইকে। আমরা যদি না বলি মানুষকে তাহলে কি হবে? এই নির্বাচনের পর পরিবর্তন কি? আমরা তো একটা পার্টির কাছ থেকে আরেকটা পার্টির কাছে ক্ষমতা তুলে দিতে গণ অভ্যুত্থান ঘটাই নাই। সামান্তা শারমিন বলেন, বাংলাদেশে একটি সেকেন্ড রিপাবলিক হবে, তারপর আপনি দেশ চালাবেন, তাতে করে বিএনপিও যদি ম্যান্ডেট পায় তাহলে বিএনপি দেশ চালাবে। বিএনপির প্রস্তাব যদি জনগণের পছন্দ হয়, গণপরিষদের মাধ্যমে জিতে এসে সংবিধান পরিবর্তন করবে।